হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন শপিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি কোথায়? হাতিবাগান। দেখো আজকে সাজগোজ নিয়ে বেশি চলে এসেছি, তারপর আছে জামা কাপড়ও আছে, তার সাথে সাথে একটু দেখছি সবকিছু তো সবার চাই, নেল পালিশ, গার্ডার, ক্লিপ সবকিছুই চাই। তারপর দেখাশোনা করে একটু কেনাকাটি করে তারপর যেতে যেতে যেই দোকানগুলো পড়ছে কি পড়ছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর এবং আমিও দেখছি। এই দেখো, এইটা হচ্ছে স্টার থিয়েটার হাতিবাগানে যাচ্ছিলাম, একটু ভালো লাগলো, লাইট পড়েছে, তাই তোমাদেরকে এটাও একটুখানি দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, আর একটা জিনিস আমি দেখলাম যে নিউ মার্কেটে যে আমি শপিং করতে গিয়েছিলাম সেইখানে যে দাম দেখলাম তার তুলনায় এইখানে আমার যেন মনে হলো একটু তুলনামূলক দাম, মানে যে কোনো জিনিসের একটু। এবার কাদের কি মনে হচ্ছে আমি জানি না, আমি বলছি আমার যেন মনে হলো যে তুলনামূলক একটু যেন একটু বেশি মনে হলো যে নিউ মার্কেটের থেকে। তোমরা একটু জানিও যে তোমরা যদি কেউ কিনতে যেয়ে থাকো জানো, তাহলে জানিও যে আমি ঠিক না আমি মানে ভুল বলছি এরকম কিছু একটা, ঠিক আছে? সবকিছুই দেখাচ্ছি, সবকিছুই শেয়ার করছি। এরকম একটা গলিতে ঢুকে পড়েছি, অনেক কিছু জিনিস আছে, বাসন কোসন সব কিছু দিয়ে আমরা একদম মার্কেটে। তার আগে দেখিয়েছি জুতোর দোকানও, সবকিছুই তো চাই চাই নাকি পুজোতে। এ দেখো, তারপর হোলসেল মানে কি, তুমি যদি বড় মানে পর্দা জাতীয় কিছু মানে বাড়িতে মানে জানলায় দরজায় যে লাগায় ওই রকম যদি কেনো, এই যে সব রোল করে রাখা আছে, মানে একবারে সেট, তারপর বিছানা চাদর, গামছা সব কিছুই আছে, এইগুলো এখান থেকে নিতে পারবে, সেগুলো ওই জন্য একটু দেখিয়ে দিলাম। দিয়ে চলো তারপর দেখি আবার কোথায় কি আছে কি আছে। এই যে দেখো পরপর যাচ্ছি, একটা মানে রাস্তা গলি, একটা গলি ঢুকে পড়লে সবকিছুই পরপর পেয়ে যাবে, মানে গেলে এদিক এদিক যেদিক খুঁজবে সেদিকেই সবকিছু আছে। তা তোমাদের শপিং ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানিও। আর আমিও যাচ্ছি, আমার মোটামুটি আজকের ভিডিওটা এটা করা হয়ে গেলে আমার কেনাকাটিও শেষ হয়ে যাবে, তোমাদেরকে ভিডিওটা শেয়ার করাও শেষ হবে। কেন আর কেনাকাটি মতন কিছু নেই, আমার অনেক কেনাকাটি হয়ে গেছে, যেহেতু নিজেও যাচ্ছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি, তাহলে একটু তো কেনাকাটি করবোই, শুধু কি চলে আসবো। এই দেখো এবার জামা কাপড়ের দোকানের কাছে একদম চলে এসেছি, যে এবার দেখছি কি কিনবো না কিনবো, ঠিক আছে? সবাই যেরকম ডাকবে, অনেক অনেক দাম বলবে, সেই রকম তোমাদেরকে মাথায় একদম বুঝে নিয়ে দাম বলতে হবে, তবেই তোমরা লাভ করে আসতে পারবে সেইখান থেকে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
বাজছে নূপুর এলো যে পুজোর লগন।
এ দেখো বন্ধুরা, আমরা এবার একটা দোকানে ঢুকে পড়েছি। হ্যাঁ, একটা জামা দেখছি, একজনের একটা জামা দেখছি বাচ্চাদের। তা বাচ্চাদের সুন্দর সুন্দর জামা, আগেই বলেছি আমি, কিন্তু বড়দেরও আছে, কিন্তু বাচ্চাদের আমি দেখছিলাম। আমি একটা জামা কিনছিলাম, কিন্তু এখান থেকে আমি কিনিনি। কেন বলো তো? আমার ঠিক আমি যেরকম চাইছি সেরকম ওরা দিতেই পারছে না, মানে আমি বোঝাতে পারছি নি, না ওরা বুঝতে পারছে না, সেটাই হচ্ছে ব্যাপার। বলো ওইখান থেকে চলে এলাম, এসে আবার এই দিক থেকেও দেখছিলাম, দেখে এবার যাব, মানে এবার নিজেদের দিকে যাবো। এগুলো বাচ্চাদের কেনাকাটি প্রায় আমার হয়েই গেছে। মানে ওখানটা একটু দেখলাম, দেখো শুধু এরকম দোকান, শুধু পাশ, মানে তুমি কোনটা ছেড়ে কোনটা নেবে এইরকম ব্যাপার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আবার এইখানে এসে গেছি, মেয়েদের বলছি না, আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে দেখতাম আমি এরকম এরকম কত জামা কিনতাম, জানো তো বন্ধুরা। কিন্তু দুঃখের বিষয় ছেলে, তাই ছেলের মতন ছেলের জামা কিনে দিয়েছি। সেটাও তোমরা আগেও দেখিয়েছি, এখনো দেখবে যে ছেলের জন্য কেনাকাটি করেছি। কি করব, এরকম হতেই পারে। আর মেয়েদের, আমার তো ড্রেস কিনেইছি, যখন আমি পুজোয় বেরোবো তোমরা নিশ্চয়ই আমি ভিডিও করব, তখন তোমরা আমার ড্রেসগুলো শুধু দেখবে, ঠিক আছে? হ্যাঁ, শাড়িটা কিন্তু দেখাতে পারবো না হয়, কেন বললাম শাড়িটা দেখাতে পারবো না, শাড়িটা পরে হয়তো বাইকে করে বেরোতে পারি, সেই জন্য কথাটা বললাম। আর হ্যাঁ, আমি যে বাচ্চাদেরগুলো কিনছি বললাম বাচ্চা মেয়ে, কিন্তু আমার ভাইজির নয়, আমার ভাইজির আগে কেনা হয়ে গেছে, তোমরা জানো, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি, এটা অন্য একজনের কেনা, ঠিক আছে, সেটা বললাম। দাম তোমাদের 600 700 800 এই বাচ্চাদের এই ফ্রকগুলো বলছে, সেখানে আমরা কতটা কমে নিয়ে এসেছি।
নেমে নেমে গেটে নেমে।
এইটা যে দেখলে বন্ধুরা তিলোত্তমার ব্যাপারটা যেটা ওরা বেরিয়েছে, সেটা কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন এই ভিডিওটা আমরা করেছি, মানে তখন হচ্ছিল, মানে প্রায় এক সপ্তাহ আগে। আমি যে দিন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আজকে যে তোমরা ভিডিওটা পাচ্ছ, আমি যে ভয়েসটা দিচ্ছি তার থেকে প্রায় এক সপ্তাহ আগে। তা এরকম ঘটনা যেন আর না ঘটে সেটাই চাইবো। মানে শাস্তি তো মানে সম্পূর্ণ এখনো পাইনি, শাস্তিটা পাক সেটাই সবাই চাইবে, তাই তো বলো? সেইভাবেই তবে পুজোতে মানে আগে যদি হয়ে যায় সবাই আরো আনন্দভাবে আরো ভালোভাবে পুজোটা কাটবে, বলো বন্ধুরা। আর আমরা চাইবো যেন আমরাও স্বাধীনভাবে ঘুরতে পারি। দেখো মোটামুটি এইখানে নেওয়া হয়েই গেছে, আর আমিও ভিডিওটা এইখানে এবার শেষ করবো। মানে দেখো তোমরা এই যে হাতিবাগানের চারদিকটা দেখিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।